আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সমাজে আমরা যারা গ্রামে বা শহরে যে যেখানে এই হাঁস খামার শুরু করি না কেন, তাদেরকে নিয়ে সমাজের মানুষেরা অনেকেই অনেক সমালোচনা করে বা এতটাই হাসির পাত্রে পরিণত করে, এটা শুধু একজন হাঁস খামারই জানে। বর্তমান সময়ে একটি হাঁসের ডিমের দাম ১৮ টাকা। আপনারা একটু চিন্তা করেন তো, হাঁসের ডিমের দাম এত বেশি, তারপরেও কেন এই হাঁস খামারি সমাজের কাছে হাসির পাত্র? একটি খাকি ক্যাম্বেল হাঁস বছরে 280 থেকে 320টি ডিম দেয়। লেয়ার মুরগির তুলনায় হাঁস প্রায় বেশি ডিম দেয়, অথচ একটি লেয়ার মুরগির ডিমের দাম ১২ টাকা। এই ডিমের উৎপাদন খরচ প্রায় ৯ টাকা, অথচ একটি হাঁসের ডিমের দাম ১৮ টাকা, উৎপাদন খরচ ৮ টাকা। তাহলে মানুষ কেন হাঁস খামার বাদ দিয়ে লেয়ার মুরগির খামার করতে চায়, এটা আমি বুঝি না। হাঁস খামারে লাভ না লস এটা আমি ভালো বুঝতেছি, যার কারণ আমি হাঁস খামার করতেছি। আমার খামারে প্রতিদিন কত টাকা লাভ হচ্ছে, প্রতিদিন কত টাকা খরচ হচ্ছে, সেটা আমি হাঁস খামার করছি, আমি ভালো জানি। তো হয়তো বা আপনারা বলতে পারেন, ভাই আপনি ভিডিও করার জন্য এগুলো কথাবার্তা বলেন। আসলে না ভাই, সত্যি কথা। আমি চাই আমার ভিডিও দেখে কেউ যদি উপকৃত হতে পারে, সেটাই আমার জীবনের সবচেয়ে বড় সার্থকতা। তো আমার খামারে 250টি হাঁস আছে, তার ভেতর প্রতিদিন আমি কি পরিমাণ ডিম পাই এবং এই হাঁস খামার নিয়ে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করতে চাই বা করে আসতেছি। আমি চাই যেন আমার মতন আপনারাও হাঁস খামারের সাথে জড়িত হন। হাঁস খামার লাভজনক একটি ব্যবসা। তো আজকে কতগুলো হাঁস ডিম পারছে চলুন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। মনিকা আসো তো। তো দেখেন বিভিন্ন জায়গায় জায়গায় হাঁস ডিম পাড়ে রাখছে, তবে এই জায়গাটায় হাঁস বেশি ডিম পাড়ে রাখে, এই দুই জায়গাটা। ওই কর্নারেও হাঁস ডিম পাড়ে রাখে সবচেয়ে বেশি। তো আজকে কতগুলো হাঁস ডিম পারছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এক ভাই আমাকে কালকে কমেন্ট করছে, ভাই এগুলো কয় দিনকে ডিম? তো ভাই মানুষকে বিশ্বাস করার চিন্তা ভাবনা করেন ভাই, সবাইকে যে অবিশ্বাস করবেন এটা কিন্তু ভাই আপনার ভুল হচ্ছে কোথাও। তা আমি প্রতিনিয়ত আমার খামারের ভিডিও দেখাই, কতগুলো হাঁস থেকে কতগুলো ডিম পাই, যাতে একজন নতুন খামারি বুঝতে পারে আসলে হাঁস খামারি লাভ না লস। আমি চাই আমার মতন আপনারা প্রথম প্রথম হাঁস খামার করে তো সবাই লস হয়, লসের সম্মুখীন হয়, এই লসের সম্মুখীন যাতে আপনারা না হন। প্রথম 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 ব্যবসা, সব ব্যবসায় সবাই বোঝে না।
হুটহাট করে কোনো ব্যবসা করতে গেলে সে প্রথম প্রথম হোঁচট খাবেই, তো সেই হোঁচটটাই যেন আপনারা না খান, এই জন্যই আমি প্রতিনিয়ত ভিডিও করি। কটা হলো?
31।
31। চালু করে কোনো ডিমগুলো আজকে কি বড় বড় সাইজের ডিম লাগতেছে।
5, 40, 45,
তো একটা কথা আছে না যে কাউকে ফাঁকি দিলে নাকি সে নিজেই ফাঁকিতে পড়ে। তো এই কথাটা আসলে সত্যি কথা। কালকে আমি বগুড়াতে ডিম বিক্রি করার জন্য যাচ্ছিলাম, যাওয়ার পথে এই ডিম এইরকম ভাবে যে দেখতেছেন কিছু কিছু ডিম নষ্ট আছে, মানে একটু ময়লা আছে, এই ময়লা ডিম মানে ডিম তো ধুলে তো প্যাকেট ডিম নেয় না। এই ডিমটা ওরা বলে যে আপনারা ধুয়ে নিয়ে আসবেন না, ধুয়ে নিয়ে গেলে না কি জানি বেশি দিন ডিম রাখতে পারে না ওরা পাইকাররা। তো ডিমটা আমি একটা কাগজে মোছার জন্য চেষ্টা করতে ফার্স্ট করে ফাটে গেছে। তো তারপরে সেই ডিমটা আমি ওই রকমই মানে কেসের ভিতর তুলে দিছি যে একটা ডিমের দাম 18 টাকা, এই ডিম আর কি ফাটা দেখতে পারবি আর কি মনে হয়। তো তারপরে সেটা দেওয়ার পর বগুড়া যাওয়ার পথে সিএনজির ভিতর আমার প্রায় 5টা ডিম সিএনজির চাপা পড়ে ভেঙে গেছে। তো আমি বুঝতে পারলাম যে কাউকে ঠকাতে চাইলে হয়তো বা সেই নিজেই ঠকে যায়। তো আপনারা এরকম করবেন না। কয়টা হলো?
85,
85। আসো নাকি? এই তোমার ডিম পাড়া হয়নি এখনো? এই যে এই জায়গাতে প্রায় 20-25টা ডিম পাড়ে রাখছে।
85, 85,
তো অনেকে ভাই কমেন্টে বলেন যে ভাই আপনি হাঁসকে কি খাবার খাওয়ান? তো ভাই আমি ইয়নের ডাকলিয়ার ফিট খাওয়াই ভাই, ইয়ন কোম্পানির ডাকলিয়ার ফিট খাওয়াই। কটা?
95,
95। হ্যাঁ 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 ডিম কটা স্যার?
3, 103,
103। আসো। 9, 109টা।
সে ডিম কত করে?
এ স্যার হাঁসের ডিম 18 টাকা পিস।
18 টাকা পিস।
হ্যাঁ
ও যে ডিম বললে ইয়ে করছে।
ওগুলো সব তুলমু।
একটা হাঁসের ডিমের দাম 18 টাকা, অথচ একটা লেয়ার মুরগির ডিমের দাম 12 টাকা। মানুষ কেন যে লেয়ার মুরগির খামার করে? এবার আসো, কটা আছে?
18।
118। যাও। এ ডিম খাস না, ডিম খাস না,
19, 20,
ফাটে গেল।
22, 23,
হয় দুটো ডিম অঙ্কে নাও তো, অঙ্কে অবস্থা নাও।
23, 24, 25, 26,
126।
26,
তো আপনারা যারা হাঁস খামার করতে চান
27, 28, 29,
তাদেরকে আমি বলবো, প্রথম প্রথম আপনি অল্প হাঁস দিয়ে শুরু করবেন।
30,
হাঁস খামার খুবই লাভজনক।
30,
আমি চাই আপনারা যারা নতুন নতুন হাঁস খামার করতে চান তারা যেন হাঁস খামারে এসে বিপদের সম্মুখীন বা লসের সম্মুখীন না হন।
31,
আমি কোন কোন জায়গায় আমি মানে হাঁস খামার করে সমস্যার সম্মুখীন হয়েছি এসব বিষয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রতিনিয়ত ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে সব আপনাদের সাথে তুলে ধরবো। কটা হলো?
135।
135। তো এখন বর্তমান
35,
সময়ে অনেকটা শীত পড়ছে, তো সকাল সকাল আমি হাঁস নদীতে ছাড়ি না, দিনে আমি একবার করে হাঁস নদীতে ছাড়ি। আমার এই যে এই ঘর দেখতেছেন, এই ঘরের পাশেই নদী, ওই যে হাঁস যেখানে থাকে ওইটার পাশেই নদী, ওই মানে আমার খামারটা নদীর বাতার উপরে। কটা হলো?
40, 47,
তো আপনারা যারা আমার এই ঘর দেখতেছেন, এটা মূলত আমার গরুর খামার ছিল। এটা মূলত আমার গরুর খামার ছিল। এই খামারে আমার 8টা ষাঁড় গরু ছিল, কিন্তু আমি গরুর খামার করে লাভবান হতে পারিনি, যার কারণ গরুর যখন আমি কেনার জন্য হাটে গেছি তখন হয়তো বা দেখা যাচ্ছে বেশি দামে কিনে নিয়ে আসতে হচ্ছে এবং বিক্রি করার টাইমে সঠিক পরিমাণ দাম পাইনি আমি।
51,
বিক্রি করার টাইমে কম দামে বিক্রি করা লাগছে এবং কেনার সময় বেশি দাম দিয়ে কেনা লাগছে।
তারপরেও খাদ্য খরচ, ফলের দাম বেশি, ভুসির দাম বেশি, ঘাসের দাম, সব মিলে গরুর খামারে লাভজনক একটা না। তো এর কারণে আমি গরুর খামারটা বাদ দিয়ে আমি হাঁস খামার করছি। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, হাঁস খামার থেকে আমি এখন বর্তমান আল্লাহর রহমত খুব ভালোই লাভবান হচ্ছি।
63, 64, 65, 67, 68, 69,
কটালা? 169,
70, 71, 72,
172।
73, 74, 75,
একটা হাঁস দিনে খাবার খরচা ৮ টাকা আবদ্ধ অবস্থায়। একটা হাঁস দিনে খাবার খরচা আবদ্ধ অবস্থায় ৮ টাকা, অথচ সেই হাঁসের একটা ডিমের দাম ১৮ টাকা পাইকারি দাম, তাও
84, 10,
আবার ১৮ টাকা পাইকারি দাম। তাহলে আপনারা একটু চিন্তা করেন তো, হাঁস খামার লাভ না লস?
83,
তো যারা হয়তোবা ভাবতেছেন আমি মিথ্যা কথা বলতেছি, আপনারা ভাই আপনারা সরাসরি চাইলে এটা প্রমাণ করার জন্য আমার বাসায় আসতে পারেন। আমার বাসা বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম।
89,
কটা হলো?
95,
95, 195,
96, 97, 98, 93, 200,
97, 200। আলহামদুলিল্লাহ 200 ডিম পাইছি। আজকের ডিমের সাইজ একটু বড় বড়।
1,
তো আমার হাঁস আজ প্রায় 3 মাস প্লাস ডিম পারতেছে, প্রায় 3.5 মাস যাবৎ ডিম পারতেছে।
3, 4, 5, 6, 7, 8, 9,
209,
10, 11, 12,
212। তো অনেকে এক ভাই কমেন্ট করছে, ভাই আপনি দিনে কয়বার হাঁসকে খাবার খাওয়ান?
13,
আমি দিনে ভাই 3বার খাবার খাওয়াই, সকালে, দুপুরে এবং বিকালে।
14,
আমি দিনে 3বার খাবার খাওয়াই হাঁসকে।
15,
আর শুধু 12টার দিকে নদীতে ছাড়ি, আধা ঘন্টার থেকে 1 ঘন্টা আমি নদীতে রাখি, যার কারণ এখন প্রচণ্ড শীত, খুব একটা সময় বেশি রাখা যাবে না। কটা হলো?
18।
218। তো আলহামদুলিল্লাহ 250টি হাঁস থেকে আজকে 218টি ডিম পাইলাম। তো আল্লাহর রহমত, হাঁস খামার করে আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই। তার কারণ আমি চিন্তা করিনি কখনো যে 250টি হাঁস থেকে দৈনিক 1300 থেকে 1400-1500 টাকা ইনকাম করা সম্ভব। আমি কখনো চিন্তা করিনি যে 250টি হাঁস, তাও আবার আবদ্ধ অবস্থায়।
প্রতিদিন প্রায় দেখা যাচ্ছে আমার ডিম বিক্রি 3700-3800 টাকা, অথচ আমার খামারে খাবার খরচা সব মিলে 2200 টাকা। তো আলহামদুলিল্লাহ হাঁস খামার করে, আবদ্ধ অবস্থায় হাঁস খামার করেও যে লাভবান হওয়া যায় তার চাক্ষুষ প্রমাণ আমি নিজেই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।